হ্যালো গাইস, চলে আসছে শরৎকাল, আর শরৎকাল মানে শারদীয় উৎসব, ঠিক আছে? আর এই শারদীয় উৎসব উপলক্ষে বিষয় নিয়ে একটু মহালয়া অনুষ্ঠান হয় আর কি। সে মহালয়া অনুষ্ঠান আগে তো যেগুলো হতো, ঠিক আছে, সেগুলো তো হৃদয় স্পন্দন মানে টাচ করার মতো মহালয়া হতো। আর এখন বর্তমানে যে মহালয়াগুলো হচ্ছে, ঠিক আছে, মহালয়া তো না, মনে হচ্ছে যে নাটক সিরিয়ালের যাত্রাপালা, ঠিক আছে। এগুলো ছাড়া আপনি হাসি ছাড়া এর ভিতরে আপনি কোনো কিছু হৃদয় টাচ করার মতো কোনো কিছুই পাবেন না।
আমি অলরেডি খবর পেয়েছি।
আর সেই মানে এই মহালয়া বিষয় নিয়ে স্টার জলসা, জি বাংলা এরা খুব নাটক করতে পারে ভাই, ঠিক আছে। তাই এদের নাটকগুলো দেখার জন্য আজকে আপনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো চলুন, এরা কিরকম ভাবে চিকিমিকি ঝিকিমিকি না কাপড় চোপড় পরে, ঠিক আছে, মহালয়ার নাম করে যেসব নাটক শুরু করেছে সেই নাটকগুলো আপনাদের ভেতরে আজকে তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দুর্গা, ঠিক আছে, এই দুর্গা দেবীর যে উপস্থিতির যে প্রেজেন্টেশন, ঠিক আছে, এটা কি আপনার ভাই মডেলিং করা হচ্ছে নাকি? আপনি বিষয়টা আমার মাথায় আসতেছে না, ঠিক আছে। একটা ত্রিশূলের মাঝখান দিয়ে হাসি ঠাট্টা করে এখন তাকাচ্ছে,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এটা কি মডেলিং শো করা হচ্ছে নাকি, না এখানে র্যাম্পিং করা হচ্ছে নাকি কাপড় চোপড়? আর একটা মানে একটা দুর্গা মানে যেটা ধর্মীয় অবলম্বন, ঠিক আছে, একটা যে দেবী, ঠিক আছে, তার এত কাপড় চোপড় কিসের জন্য,
আয়নায় নিজের মুখটা দেখেছে একবার? ঠিক বাঁদরের মতো।
এত স্টাইল থাক, মানে এত কাপড় চোপড় ঝলতেছে কিসের জন্য, আমি কিছু তো মাথায় আসতেছে না। আর তার যে মানে তাকানোর যে ভঙ্গি, প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশনের ভিতরে আপনি কি আপনার কাছ থেকে সেই মানে দুর্গা দেবীর কোনো ভাব পাচ্ছেন? ড্যান্স ভাই মাস্ট থাকা লাগবেই, আপনি যে কোনো কিছু ভাবুন না না ভাবুন, ঠিক আছে, ড্যান্স এতে থাকা লাগবে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর এখানে যে ফাইটিং এর কোয়ালিটি, ঠিক আছে, যে ফাইটিং গুলো প্রেজেন্টেশন করা হয়েছে এই মানে মহালয়ার ভিতরে, এর ভিতরে ফাইট করা হচ্ছে কি ড্যান্স করা হচ্ছে সেটা আপনি বুঝতেই পারবেন না ভাই। আপনি কনফিউজের ভিতরে পড়ে যাবেন, এখানে কি করা হচ্ছে, এটা ফাইটিং করা হচ্ছে নাকি ড্যান্স করা হচ্ছে, ঠিক আছে, আপনি নিজেই আছে কি ভূগোলের ভিতরে পড়ে যাবেন ভাই।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আচ্ছা ভাই, অসুর মানে কি তার মাথায় দুটো মূলোর মতো শিং থাকা লাগবে? এটা কি কনফার্ম? এটা কি মাস্ট? একটা অসুর মানে কি তার মাথায় কি শিং থাকা লাগবেই? হ্যাঁ। আর হচ্ছে গিয়ে মানে এই যে ও যে একটা দখল করেছে, এর ভিতরে ওর যেটা মারামারি যে প্রেজেন্টেশন করা হয়েছে ভিডিওর মাধ্যমে, এখানে নাচ ছাড়া কি কোনো ফাইটিং দেখতেছেন আপনি? মনে হচ্ছে, ঠিক আছে, মাথায় দুটো মূল্য গুঁজে নিয়ে, ঠিক আছে, হাতে এক খাট বাম্বু বামালি বাঁশ নিয়ে, ঠিক আছে, নাচন কদন শুরু করে দিচ্ছে, মনে হচ্ছে লাঠি খেলা হচ্ছে ভাই। আর ভাই ঠিক আছে, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি দেখা যাচ্ছে ওখানে? হচ্ছে গিয়ে মহাদেবের কি দেখা যাচ্ছে ওইটা, মানে সবকিছু তো টোন টোনিতে সব দেখাই যাইতেছে মনে হচ্ছে ভাই, কি দেখা যাইতেছে ওইটা?
আর পার্বতী যে ড্রেস আপ, মানে পার্বতী যে সাজটা দিছে, ওটা পার্বতী না পাটকাঠি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আর এটা তো ভাই কাঁচকলার মতো, ঠিক আছে, মাথায় দুটো গুঁজে দিছে কাঁচকলা সুর। আর ওই পাশেরটা হচ্ছে কি আমার মনে হচ্ছে এটা করোনা সুর, ঠিক আছে, করোনা ভাইরাসের মানে বিজ্ঞানীরা যে সিনটা তৈরি করছিল যে করোনা ভাইরাসটা ঠিক যেরকম, ঠিক ওর মাথাটাও ঠিক সেরকম কোয়ালিটির ভাই। এটা হচ্ছে করোনা সুর, ঠিক আছে, আর এটা হচ্ছে কাঁচকলা সুর, এটা হচ্ছে করোনা সুর। মানে মেকআপের, ঠিক আছে, মেকআপ যে কি জিনিস যদি এটা দেখতে হয় তাহলে স্টার জলসা জি বাংলায় ভাই আসতে হবে, ঠিক আছে। এদের সিরিয়ালগুলো, এদের অনুষ্ঠানগুলো দেখতে পারলে বুঝতে পারবেন মেকআপ কারে বলা হয়। হ্যাঁ, আর এরা আমি আর কি বলবো, এদের অসুরগুলো দেখে, ঠিক আছে, আমার এবার মাথা আওলায় যাচ্ছে যে কিসে দিয়ে কি করতেছে আর কি বলতেছি আমি। হ্যাঁ, এটা তো করোনা অসুর মনে হচ্ছে, আর এটা হচ্ছে কাঁচকলা অসুর। ভারী ভারী গহনা, ভারী ভারী শাড়ি, ঠিক আছে, ভারী ভারী মেকআপ, আর মানে অফুরন্ত ভিএফএক্স ছাড়া এখানে আপনি কোনো কিছুই পাবেন না। আর এদের একটা গল্পের সাথে আর একটা গল্প জীবনও আপনি মিল পাবেন না। এই মহালয়া যদি আপনি স্টার জলসা মহালয়া যদি একরকম দেখেন, ঠিক আছে, এর গল্পটা পরিবর্তন হয়ে জি বাংলার মহালয়াটা ঠিক এক অন্যরকম, ওর হচ্ছে গিয়ে কাব্য কাহিনীগুলো, ডায়লগ গুলো অন্যরকম, ঠিক আছে। কিন্তু মানে অসুরবধ করাটাকে এক হতে পারে, কিন্তু ঠিক ওষুধ বলতেছি, অসুরকে আপনার হচ্ছে গিয়ে মারার কোয়ালিটিটা একই, কিন্তু আপনার ডায়লগ গুলো অন্যরকম। তো এই কাব্যগুলো, ঠিক আছে, যদি কাব্যগুলোর যদি এক একটা চ্যানেলে এক এক রকম ডায়লগ হয়, এক এক রকম যদি প্রেজেন্টেশন হয়, আমি বুঝতে পারি না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে, বুঝতে পারবেন না ভাই আপনি। সচরাচর হুট করে এসে আপনি কখনোই বুঝতে পারবেন না, কেননা এ জি বাংলার ডায়লগ গুলো অন্যরকম, স্টার জলসার ডায়লগ গুলো অন্যরকম, একটার সাথে একটা কোনো মিল নেই। আর ওই ভারী ভারী গহনা, আর হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে ভিএফএক্স এর শ্রাদ্ধ করেছে, ঠিক আছে, গুষ্টি মারি দিয়েছে ভিএফএক্স এর, এইগুলো ছাড়া আপনি কোনো কিছুই পাবেন না এখানে। আর চণ্ডীপাঠের কথা তো বাদই দিলাম। এখানে নারদ মুনির হাতে দেখেন গিটার, ঠিক আছে, এক তারার বদলে হচ্ছে গিয়ে নারদ মুনির হাতে হচ্ছে গিয়ে গিটার। মানে ধর্মটাকে এটা এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেছে, হ্যাঁ, তো এটাকে ধর্ম নাকি হচ্ছে গিয়ে এটা একটা আপনার হচ্ছে গিয়ে কৌতুকীর কাব্য, ঠিক আছে, এটা আপনার বোঝা বড় দায় ভাই। এটা বললে হয়তো আপনারা অনেকে খারাপ মনে করতেছেন, রাগ মানে রেগে যাচ্ছেন, কিন্তু এটা আপনাদের ধর্ম, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলাম আপনাদের এটা ধর্ম, কিন্তু প্রেজেন্টেশন কিভাবে করতেছেন, একটা ধর্মকে কিভাবে প্রেজেন্টেশন করতেছেন মানে বিশ্ববাসীর কাছে, একটা ধর্মের ভিতরে কি করে কৌতুক অথবা আছে হাস্যকর জিনিস ঢোকে, এটা ধর্মকে আপনারা থেকে কৌতুক হাস্যকর বানায় ফেলেছেন। তাই আপনাদের কি বলবো ভাই, এটাকে হচ্ছে গিয়ে ধর্ম না রঙ্গলীলা? ওটা দেখেন মাথায় মনে হচ্ছে দুইটা ভেড়ার শিং আঁকাইছে, ঠিক আছে, কোনো কিছু আর পায়নি, ভেড়ার শিং আঁকাইছে, এটা হচ্ছে অসুর, অসুর
अभी मजा आएगा ना भिड़ो।
জিনিসটা দেখেন, ভেড়ার শিং আঁকাইছে, আর কি কব, ঠিক আছে, এটা হচ্ছে ভেড়া অসুর।
ওইগুলো করোনা ওষুধ ছিল আর এগুলো হচ্ছে ভেড়া ওষুধ। এদের বিষয় নিয়ে আমার আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে। আমি যেহেতু হচ্ছে অন্য ইসের লোক, ঠিক আছে, আমি আর কিছু বলবো না। কিন্তু আমি মহালয়া ছোটবেলায় দেখেছি, ঠিক আছে, আগে দেখতাম আমার বন্ধু বান্ধবের সাথে আমি আগে দেখতাম, কিন্তু সেই কোয়ালিটিটা আর এই কোয়ালিটি ভাই অনেক আকাশ পাতাল, ঠিক আছে। মানে সেখানে শরৎকালের সাথে একটা সকালবেলা মহালয়া একটু দেখার একটা অন্যরকম একটা ফিলিংস ছিল। আর এখনকার দেখলে মনে হচ্ছে কি আর দু চারটা ঘুমের বড়ি খায়, ঠিক আছে, মহালয়া শোনা যায় আওয়াজ যেন কানে না আসে, যেন ঘুমের বড়ি খেয়ে আর আমি যেন শুয়ে পড়তে পারি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাকে পাশে রাখবেন। বাই, আল্লাহ হাফেজ।